কোটিং, ভেতরে এই যে ডিম। ওকে, এই হচ্ছে আমাদের vetki paturi গাইস, গলদা চিংড়ির মালাইকারি। Thank you. আজকে আমরা এসেছি বৃষ্টি ভেজা ওয়েদারে একটু দুর্দান্ত অনুষ্ঠান বাড়ি খেতে। আর এখানে বেসিক্যালি আজকে অন্নপ্রাশন বাড়ি, আর তার সঙ্গে সঙ্গে এই ইভেন্টটা পুরোটা অর্গানাইজ করেছে Fancy Fiesta caterer. একদম ফার্স্ট টাইম আমি এসেছি ওদের ক্যাটারিং সার্ভিসের ইনভিটেশনে এখানে, এবং এখানে আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, ওদের ডেকোরেশন দেখা হবে, তার সঙ্গে সঙ্গে ওদের খাওয়া দাওয়াটা কেমন টেস্ট সেগুলো দেখবো। তো ভিডিওটা শুরু করছি, যারা যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। এটা একদম টিপিক্যাল নর্থ ক্যালকাটার একটা গলি, আর এই বিয়ে বাড়িটা দেখো নর্থ ক্যালকাটার একটা ঐতিহ্য একদম ধরা যাচ্ছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। আপাতত ভেতরে যাই, ডেকোরেশন দেখাচ্ছি। Typical Bangali starter fish finger দিয়ে শুরু করছি। ফিশ ফিঙ্গারগুলো একটু দেখাই তোমাদের। এই হচ্ছে fish finger, baby fish finger যেগুলো হয়, আর এই হচ্ছে ভেতরে মাছ। চলো, টুথপিক দেয় কিন্তু বাঙালির হাতে যখন টুথপিকের কি দরকার। বেশ ক্রিস্পি, ভেতরে মাছটা প্রচণ্ড জুসি, ভালো লাগছে খেতে। আহা, মকটেলটা অসাধারণ বানিয়েছে। আমি জানি না এটার নাম কি, বাট একদম ডিফারেন্ট কালার, একটা ডিফারেন্ট টেক্সচার, খুব ভালো লাগছে। হালকা হালকা পাল্প পড়ছে মুখের মধ্যে, দেখতে ইচ্ছা করছে, খেতে ইচ্ছা করছে না অতটা, খালি দেখতেই ইচ্ছা করছে। সো অভিশ্রুতির শুভ অন্নপ্রাশনে বসে পড়েছি খেতে। মেনু কার্ডটা ফার্স্টে দেখাই। এত সুন্দর ইউনিক একটা মেনু কার্ড, আমার খুব ভালো লেগেছে। একদম ছিমছাম কার্ডের মধ্যে এত সুন্দর আর্টওয়ার্ক করা আর এত সুন্দরভাবে বাঙালিয়ানার একটা ছোঁয়া দেওয়া। আজকে মেনুটা তোমাদের বলি। গন্ধরাজ লেবু, দেরাদুন রাইস, নবরত্ন ডাল, মাছের ডিম ভাজা, মোচার কোফতা, vetki paturi, গলদা চিংড়ির মালাইকারি, dahi katla, মিক্সড ফ্রুট চাটনি, পাঁপড়, রসমালাই। লাস্টে ধন্যবাদ। সমস্তটা কিন্তু Fancy Fiesta catering in মানে পুরো ব্যাপারটা অর্গানাইজ করেছে। কার্ডটা খুব সুন্দর লাগছে।
গরম গরম ভাত, thank you. তার সঙ্গে রয়েছে নবরত্ন ডাল, বাহ, thank you. ঠিক আছে, ঠিক আছে। মাছের ডিম ভাজা আছে গাইস, মাছের ডিম ভাজা, কাতলা মাছ দাও, মাছের ডিমের বড়া। এখান থেকে তোমরা একটা করে গন্ধরাজ লেবু তুলে নিতে পারো, বড় বড় স্লাইস রাখা রয়েছে। স্যার আপনাকে একটা গন্ধরাজ লেবু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সো নবরত্ন ডাল আর মাছের ডিমের বড়া শুরু করে দিয়েছে খেতে। এ দেখো মাছের ডিমের বড়াটা দেখো, ভেতরে পুরো ডিম, ভেতরে একদম ডিমটাকে বেটে যেরকমভাবে দেয় সেরকমভাবে ওপরে একটা ক্রিস্পি কোটিং, হেভি লাগছে। এটা কিন্তু ফার্স্ট টাইম আমি খাচ্ছি কোনো বিয়ে বাড়িতে মাছের ডিমের বড়া, মানে কোনো অনুষ্ঠান বাড়িতে। ডালটা খুব লাইটের মধ্যে, বেশ ভালো। আমি বড়ারও দেখাবো, কোটিং, ভেতরে এই যে ডিম, দারুণ লেগেছে এটা আমার। মোচার কোফতা, হ্যাঁ এক পিস, এক পিস, এক পিস, হ্যাঁ thank you ভাই। মোচার কোফতাটা দেখো, সুন্দর মোচার, যে মোচাটাকে অনেকক্ষণ ধরে হাতে চটকে মেখে সেটাকে পুর বানিয়ে ভেতরে ওটাকে হালকা একটা ফ্রাই করেছে, করে তরকারিতে দিয়ে দিয়েছে। যেরকম আমরা মিট বল খাই সেরকমই মোচার কোফতা, সেরকমই টেস্ট, অনবদ্য খেতে। তোমরা ফ্যান্সি ফিয়েস্তা ক্যাটারিংকে যখনই ইভেন্ট দেবে মোচার কোফতা রাখবে। অপূর্ব। সো না না, এক পিস, এক পিস
না না।
vetki paturi, আসো এটাকে খুলি আমরা। vetki paturi, চলো আমরা ভেটকি পাতুরিটা খুলি। ওকে ওকে, এই হচ্ছে আমাদের vetki paturi গাইস। ও হো হো হো, কতদিন পর vetki paturi যে খাবো। মাছটা দেখো গাইস, নরম তুলতুলে একেবারে গলে যাচ্ছে। এটাকে গরম ভাতের সঙ্গে মেখে খেতে চরম লাগবে, এটা বুঝতে পারছি।
মাছটা পুরো মুখে মিলিয়ে গেল, অরিজিনাল ভেটকি। এবং তার সঙ্গে সঙ্গে মাছটা দেখাই একটু ক্লোজে আয়। মাছটা দেখো, প্রচণ্ড ফ্রেশ মাছ, কালার দেখে বুঝতে পারছো। আর একদম গরম ধোয়া ওঠা ভেটকি মাছের পাতুরি, আর কি চাই। ফাটাফাটি। দাও গলদা চিংড়ির মালাইকারি, thank you. না এক পিস,
এখানে একটু ভাত দিয়ে যাবি।
হ্যাঁ একটুখানি গ্রেভি একদম, thank you.
দাদা গ্রেভি।
গলদা চিংড়ির মালাইকারি গাইস, অনেকদিন পরে আমি বসে খাচ্ছি। আর চিংড়ি মাছটার রিভিউ আমাদের 700 দিই, 700 চিংড়ি মাছের রিভিউটা করে দাও তো।
এই হলো সাইজ, এই কাঠি যেটা বাঙালি করতে ভালোবাসে, খাওয়া যাক। এই হলো চিংড়ি মাছ। কিছু বলা যাবে না, স্পিচলেস।
কিছু তো বল,
দুর্দান্ত খেতে ভাই। যদি ফ্যান্সি ফিয়েস্তাকে তোমরা কোনো বিয়ে বাড়ি বা অন্নপ্রাশন বলো, চিংড়ি মাছের মালাইকারিটা রেখো ভাই। আমার এখন অব্দি বেস্ট লেগেছে চিংড়ি মাছের মালাইকারিটা, আলাদা
যেটা আমি খেলাম না সেটাই ওর বেস্ট লেগেছে, তার মানে এটা সত্যি ব্যাপার আছে। দেখো চিংড়ি মাছটা আমি অ্যাভয়েড করছি আমার শরীর খারাপের জন্য, বাট ডেফিনেটলি রেকমেন্ড করছি যখন খেতে পারো।
আলাদা খেতে।
পেটি আছে, হ্যাঁ। দই কাতলা এসছে আমাদের আজকের শো স্টপার, দই কাতলা। ব্যাস ঠিক আছে, গ্রেভি লাগবে না। না
আমার দাগা দেখে নিও। হ্যাঁ
গাদা
এটা তো দাগা না, গাদা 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 গাদা, সেটাই বললাম গাদা।
হ্যাঁ গাদা ও ডায়েটে আছে, ও ভাত খাবে না মাছ খাবে শুধু। দই কাতলা এসছে আমাদের আজকে শো স্টপার। দেখো এইবার তোমাদের বলি, মাংস নেই আজকে, ইয়েস গাইস, কারণ এটা অন্নপ্রাশন বাড়ি। তবে মাছের যা খেলা দেখিয়ে দিয়েছে, তো মাংসর আর দরকার নেই। যাই হোক, দই কাতলাটা আসো, দই কাতলা, আহা হা হা, অনেকদিন পর কাতলা মাছ খাচ্ছি আমি, বহুদিন হয়ে গেল বাড়িতেও কাতলা মাছ খাওয়া হয় না। ভালো হয়েছে রান্নাবান্না, সত্যিই ভালো। এবং ফ্যান্সি ফিয়েস্টা ক্যাটারিংকে কন্ট্যাক্ট করলে দেখো তোমরা হয়তো তোমাদের অনুষ্ঠানে মাংস থাকতেই পারে, তো মাটন বা চিকেনের রিভিউ তো আজকে হলো না, বাট মাছ ওরা যে পরিমাণ কালেকশন করেছে, মানে যে কোয়ালিটির মাছ ওরা কালেকশন করেছে, মাছটা সত্যিই ভালো খেতে। তোমাদের বাড়ি অকেশন, অন্নপ্রাশন বলো, জন্মদিন বাড়ি বলো, বিয়ে বাড়ি বলো, অ্যানিভার্সারি বলো, যেটাই বলো, একবার কথা বলে দেখতে পারো ওদের সঙ্গে, ঠকবে না, এটুকু গ্যারেন্টি। আমি দাদাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, চাটনি পাঁপড় এগুলো সব খেয়ে নিই, দেন দাদার সঙ্গে কথা বলবো। দাও, শেষ পাতে চলে এসে চাটনি, এটা নাকি সব খাবারকে হজম করিয়ে দেয়। লাস্টে শেষ করছি রসমালাই দিয়ে, সুন্দর এরকম রসমালাই। শেষ পাতে পান রয়েছে, যাই হোক পান তোমরা খেতে পারো। চলো আমরা বাইরে গিয়ে একদম ভিডিওটা শেষ করি। তাহলে আজকে আমাদের খাওয়া দাওয়াটা শেষ। কেমন লাগলো পুরো অনুষ্ঠানটা, অর্গানাইজটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফ্যান্সি ফিয়েস্তা থেকে অবশ্যই কন্ট্যাক্ট করো, ওদের কাজের জন্য, ওদের খাবারের কোয়ালিটির জন্য, প্রত্যেকটার জন্য। 6290838205 তোমরা ডেফিনেটলি কন্ট্যাক্ট করো ওদের সঙ্গে। এছাড়াও ডেসক্রিপশানে ওদের ফোন নাম্বার, ডিটেলস সমস্ত কিছু দেওয়া আছে, তোমরা বুক করো, অ্যাপয়েন্ট করো এবং ওদের সঙ্গে কথা বলো, ডেফিনেটলি ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামির কোনো সীমা নেই।